Russia থেকে তেল কেনা নিয়ে ফের একবার ভারতের উপর শুল্কের কোপ বসালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 25% অতিরিক্ত ট্রেড ট্যারিফ ঘোষণা করে মার্কিন প্রেসিডেন্ট জানিয়ে দিয়েছেন, 21 দিনের মধ্যে অর্থাৎ 27শে আগস্ট থেকে কার্যকর হবে নতুন শুল্ক হার। এতে মোট আমদানি শুল্ক দাঁড়ালো 50%। দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট পদে বসার পর থেকেই শুল্ক বসানোর কথা বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সে সময় তিনি বারংবার ভারতকে ভালো বন্ধু বলেই যেমন উল্লেখ করেছিলেন, তেমনি এটাও বলেছিলেন যে ভারতের চড়া শুল্কের কারণে তাদের সঙ্গে আমেরিকার বাণিজ্য করতে সমস্যা হয়। এবার তিনি প্রথম ধাপে 25% এবং তারপরেই রাতারাতি সেই শুল্ক 50% করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এতে ভারত থেকে রপ্তানি করা পণ্যের উপরে 50% শুল্ক বসবে। স্বাভাবিকভাবেই জিনিসপত্রের দামও বাড়বে। মাথায় হাত বেশ কিছু ব্যবসায়ীদের। ভারতের বেশ কিছু ক্ষেত্রে এই শুল্কের প্রভাব পড়তে চলেছে, যেমন চামড়া, কেমিক্যাল, গ্রহরত্ন, গহনা, জামাকাপড়, জুতো এবং চিংড়ি। আসলে আমেরিকায় ভারতীয় পণ্যের একটা বড় বাজার রয়েছে। লেদার বা চামড়া থেকে শুরু করে গ্রহরত্ন, জামা কাপড়, জুতো অনেক কিছুই বিপুল পরিমাণে ভারত থেকে আমেরিকায় রপ্তানি করা হয়। ট্রাম্পের পরিকল্পনা এভাবে অতিরিক্ত শুল্ক বসালে এক ঢিলে দুই পাখি মারা যাবে। একে তো তার দেশের মানুষ ভারতীয় পণ্যের বদলে সস্তায় আমেরিকান পণ্য কিনবে, অন্যদিকে অতিরিক্ত শুল্কের ভয় দেখিয়ে ভারতকে বাধ্য করা যাবে তাদের শুল্ক কমাতে। জিনিসপত্রের দাম বাড়লে স্বাভাবিকভাবেই সেই পণ্যের চাহিদা কমবে। আমেরিকায় ভারতীয় পণ্য দামি হয়ে গেলে রপ্তানি 40 থেকে 50% কমে যেতে পারে। যে যে পণ্যের দাম বাড়বে আমেরিকায় তা হলো অর্গানিক কেমিক্যাল, অতিরিক্ত 54% শুল্ক বসবে। কার্পেট 52.9% শুল্ক, উলের পোশাক 63.9% শুল্ক, বোনা পোশাক 60.3% শুল্ক, হিরে, সোনা ও অন্যান্য গহনা 52.1% শুল্ক, মেশিন ও অ্যাপ্লায়েন্স 51.3% শুল্ক, ফার্নিচার, বিছানা, গদি 52.3% শুল্ক। প্রতিযোগিতার বাজারে এই শুল্ক যেমন ভারতের ক্ষতি করবে, তেমনই আবার আমেরিকার বাজারেও ক্ষতি হবে। তবে ভারতের উপর ট্রাম্পের এই 50% আমদানি শুল্ক চাপানোর পরেই প্রতিবাদে তীব্র প্রতিক্রিয়া দিল দিল্লি। ভারতের বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত সম্পূর্ণ অন্যায্য, অযৌক্তিক এবং দুর্ভাগ্যজনক। ভারত তার জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ করবে। তবে ভারতের এই প্রতিক্রিয়ার পরেই কয়েক ঘন্টার মধ্যেই ফের ট্রাম্প সতর্ক করে নয়াদিল্লিকে। সাফ বলেন, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করলে সেকেন্ডারি স্যাংশন বা দ্বিতীয় স্তরের নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে ভারত। চীন ও রাশিয়া থেকে তেল কিনছে, অথচ ভারতকেই কেন নিশানা করা হচ্ছে? জবাবে ধৈর্য ধরার কথা বলেন।
Mr. President, Indian officials Indian officials have said that there are other countries that are buying Russian oil.
Let me go, please. It's okay.
Like China, for instance, buys more.
It's okay. Yeah.
Why are you singling India out for these additional sanctions?
It's only Been 8 hours. So let's see what happens over the next.
We're going to see more secondary sanctions very soon.
Yeah, you're going to see a lot more.
So this is a taste of what's to come.
You're going to see a lot more. You're going to see so much secondary sanctions. Yes, ma'am.
মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্য স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, ইউক্রেনে আগ্রাসনের পর রাশিয়ার সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখা দেশগুলির ওপর আরও বাড়তি কড়াকড়ি আসতে চলেছে। এর আগে হোয়াইট হাউস থেকে জারি হওয়া এক আদেশে জানানো হয়, ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক বসানো হচ্ছে। এর ফলে মোট শুল্কের পরিমাণ দাঁড়াবে 50%। ট্রাম্পের মতে ইউক্রেনের মৃত্যু মিছিলে রুশ বন্ধু ভারতের কিছু এসেই যায় না। এই কারণেই আমেরিকা ভারতের উপর আরো চড়া হারে শুল্ক আরোপ করবে। যদিও ট্রাম্পের এই শুল্ক যুদ্ধকে অবৈধ বলছে রাশিয়া। মস্কো সাফ জানিয়েছে, এ ধরনের চাপে বাধ্য করার চেষ্টা বেআইনি এবং রাশিয়া তা মানে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেব্রুয়ারির মার্কিন সফরের সময় ট্রাম্প ভারতীয় পণ্যের উপর পাল্টা শুল্ক চাপানোর ঘোষণা করেছিলেন। যদিও সেই শুল্ক 90 দিনের জন্য স্থগিত ছিল। কিন্তু দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনায় মিল না হওয়ায় ফের কঠোর সিদ্ধান্ত নেন মার্কিন প্রেসিডেন্ট। দীর্ঘদিন ধরেই আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করতে চেয়ে আলোচনা চালাচ্ছে ভারত, কিন্তু তা এখনো ফলপ্রসূ হয়নি। কিন্তু শত্রু চীন এবং পাকিস্তানের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তি করে ফেলেছে। তবে দিল্লি যদিও শুরু থেকে স্পষ্ট করে দিয়েছে, বিদেশ নীতি ও জাতীয় স্বার্থের প্রশ্নে ভারতকে কোনোভাবেই চাপে ফেলা যাবে না। Bureau report, Samay Kolkata.